কারণে এই মেহরাব থেকে সত্যটা আপনাদের কাছে তুলে ধরা কর্তব্য ইমাম হিসাবে, যার এই কারণে কথাগুলো বলা যে চলতেছে ছাত্র আন্দোলন যেটা চলতেছে কোটা ইস্যু নিয়ে। এই যে কোটা, আসলে কোটাটা কি এটা আমাদেরকে জানা দরকার। অনেকে সাধারণ মানুষ যারা জানেন না, কোটা হচ্ছে একটা অগ্রাধিকার বা ক্ষমতা বা সুযোগ সুবিধা। কীরকম সুযোগ সুবিধা? কোনো ব্যক্তি যদি পরীক্ষা দেয় অথবা চাকরি করতে যায়, চাকরি করতে যাওয়ার পরে একজন পেল 100-র মধ্যে 80 আর আপনি পেলেন 100-র মধ্যে 40। আপনার কোটা থাকার কারণে 40 পেয়ে আপনার চাকরি হয়ে যাবে, যে ব্যক্তি 80 পেয়েছে ওই ব্যক্তির চাকরি হবে না। এটা হলো কোটার সুযোগ সুবিধা। এখন ছাত্ররা আন্দোলন কেন করলো? ছাত্ররা যখন দেখতেছে আমরা সারাদিন লেখাপড়া করতে করতে মাথা টাক পড়ে যাচ্ছে, চুল উঠে যাচ্ছে, এরপরে লেখাপড়া শিখে অনার্স মাস্টার্স পাশ করে বেকার ঘুরে বেড়াচ্ছি, চাকরি পাচ্ছি না, আর এই চাকরির মধ্যে এসে এখানে ব্যক্তিগত কিছু স্বার্থ সিদ্ধির জন্য কোটা পদ্ধতি চালু করে ছাত্রদের উপরে বৈষম্য তৈরি করা হচ্ছে, জুলুম করা হচ্ছে। এই জন্য ছাত্ররা আর সহ্য করতে পারল না। ছাত্ররা তখন যৌক্তিক আন্দোলন শুরু করলো মানব অধিকার আদায়ের জন্য। তাদের যে ন্যায্য অধিকার ছিল, এই অধিকার আদায়ের জন্য ছাত্ররা আন্দোলন শুরু করলো। এবার জাতিসংঘ থেকে তাদের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হলো, ছাত্ররা যে আন্দোলন করেছে এটা যৌক্তিক আন্দোলন, সুতরাং দেশের সরকারের প্রতি আহ্বান করা হলো আপনারা ছাত্রদের পক্ষ অবস্থান করুন এবং ছাত্ররা যে দাবি দাওয়া করছে আপনারা সেটাকে পুনর্বিবেচনা করুন। ছাত্ররা দাবি করেছে কোটা একেবারে পরিপূর্ণ বন্ধ হয়ে যাক এমনটা না, ছাত্ররা বলেছে সংস্কার করা দরকার। কেন সংস্কার করা দরকার? এবার মূল জায়গায় আসেন। সংস্কার করা দরকার এই কারণেই, বাংলাদেশের প্রথম শ্রেণী, প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর যে চাকরি, এই চাকরির মধ্যে কোটা আছে 56%। অর্থাৎ যদি 100 জন পরীক্ষা দেয়, 100 জন পরীক্ষা দেওয়ার পরে 100 জনের মধ্যে 40 জন পেয়েছে 80-র মধ্যে 80, আর 20 জন পেল মাত্র 40। এই 20 জন যদি 40 পেয়ে থাকে আর এদের যদি কোটা থাকে, তাহলে এদের নিয়োগটা আগে হবে, আর যাদের নাম্বার বেশি তাদের নিয়োগটা পরে হবে। 100 জনের মধ্যে 56 জনকেই নাম্বার যতই কম পাক তাদের নিয়োগটা আগে হবে, আর 56 জন নিয়োগ দেওয়ার পরে আপনি যতই বেশি নাম্বার পান তারপরে সিরিয়াল হবে। এটা প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে। এরপর সাধারণ যারা সরকারি চাকরি, এই জায়গায় আসার পরে এখানে কোটা ব্যবস্থা রাখা হয়েছে 61%। 100 জন পরীক্ষা দিলে 61 জন ব্যক্তি এই কোটা পদ্ধতির মাধ্যমে তারা চাকরিতে নিয়োগ পাবে। আপনি যতই নাম্বার বেশি পান আপনার চাকরি হবে না, নাম্বার কম পাওয়া ব্যক্তিরই চাকরি হয়ে যাবে। এরপরে সব থেকে মজার ব্যাপার প্রাইমারি স্কুল।
এই প্রাইমারি স্কুল এখানে কোটা পদ্ধতি রাখা হয়েছে 96%। 100 জনের মধ্যে 96 জন কোটা পদ্ধতিতে চাকরি পাবে, আর বাকি 4 জন পাবে মেধা তালিকায়। আপনারা বুঝতে পারতেছেন অবস্থা কি? আপনি যত 100-র মধ্যে 100 পান, আপনার চাকরি হবে না। আগে হবে যে ব্যক্তি কোটা আছে, ওই কোটার ভিত্তিতে যাদের অধিকার আছে, অগ্রাধিকার, তারা পাবে। এই যে সিস্টেম, এটা আপনার জায়গা হলে আপনি কি মেনে নিতে পারতেন? আপনার মেনে নিতে পারতেন না। এবার মজার ব্যাপার দেখেন, এই যে মেডিকেল কলেজ, এই মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষায় আবু ইউসুফ নামে একটা ছাত্র 80 মার্কের মধ্যে 64 নাম্বার পেয়েছে, আর তার কোনো কোটা নাই। আর একজন উপজাতি কাকাওয়াং মারমা তার নাম, সে পেয়েছে 43 পয়েন্ট, মাত্র 43 নাম্বার। এই 43 নাম্বার পেয়ে সে মেডিকেলে ভর্তি হতে পারতেছে, কিন্তু 64 নাম্বার পেয়ে সেই ব্যক্তি মেডিকেলে ভর্তি হতে পারতেছে না। এই যে 43 পেয়ে ভর্তি হতে পারলো কেন? কারণ তার উপজাতি কোটা আছে, এই কোটার কারণে সে ভর্তি হতে পেরেছে। তো এখন যদি আপনি কোটার মাধ্যমে যদি ডাক্তার নির্বাচন করেন, মেধা তালিকায় না দেখে, ওই ডাক্তার যদি ডাক্তার হওয়ার পর চিকিৎসা দেয়, রোগীর অবস্থা কি হবে বলেন তো? যদি বংশীয় দিক বিবেচনা করে হিসাব করে যে এই গ্রামে সব থেকে উচ্চ বংশে যে আছে তাকে দেয়া হবে ইমামতি করতে, কিন্তু সে কিছুই জানে না, তাহলে তার অবস্থা কি হবে সে ইমামতি করতে গেলে? তো এই জন্য মেধা তালিকার ক্ষেত্রে ছাত্ররা আন্দোলন করেছে যে নিয়োগ যত যে জায়গায় হোক না কেন, যত চাকরি আছে, যত ভর্তি বিষয়গুলো আছে, সমস্ত জায়গায় কোঠা পদ্ধতি বাতিল করে মেধা তালিকার ভিত্তিতে ভর্তি করা হোক। ছাত্রদের আন্দোলনটা যৌক্তিক আন্দোলন ছিল। তারা কোনো মারামারি হইহুল্লোড় প্রথমে করে না, শান্তিপূর্ণভাবে তারা বিক্ষোভ করেছে। কিন্তু যখনই তৃতীয় পার্সন কোন একজন ব্যক্তি, কোন একটা দল তাদের উপরে আক্রমণ করেছে, তখন তারা হাতে লাঠি তুলে নিয়েছে, তখন তারা আক্রমণ করতে বাধ্য হয়েছে, হতাহত হওয়া শুরু হলো। এরপর পুলিশের সঙ্গে সংঘর্ষ, সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। আজ দুই দিন আপনারা জানেন নেট বন্ধ করে দেওয়া হয়েছে, ওয়াইফাই বন্ধ করে দেওয়া হয়েছে। সারা দেশে কি চলছে আল্লাহ ভালো জানে। কিন্তু আপনাকে বোঝা লাগবে এ আন্দোলন করতেছে কারা? আমার আপনার সন্তানই তো, তাই না? আমার আপনার সন্তান আন্দোলন করতেছে। কেন আন্দোলন করতেছে? তাদের অধিকার আদায়ের জন্য তারা আন্দোলন করতেছে। তারা তো কোনো সরকার পতনের জন্য, সরকারের বিপক্ষে আন্দোলন এমন তো কিছু না। চাকরির মধ্যে বৈষম্য রয়েছে, তারা এই সুযোগ সুবিধা বৈষম্যগুলো দূর করার জন্য ন্যায় বিচার ইনসাফের মাধ্যমে মেধা তালিকায় চাকরিতে যেন নিয়োগ দেওয়া হয়, এই জন্য তারা আন্দোলন করতেছে। অথচ তাদের উপর তাহলে অত্যাচার কেন?
তাদের উপরে এ আক্রমণ কেন? এখন আপনি হয়তো মনে করবেন আমার সন্তান নাই, আমার কোনো চিন্তা নাই, কিন্তু আপনারও চিন্তা আছে। আজকে যে ছাত্ররা আন্দোলন করতেছে, যদি এই ছাত্ররা পিছে চলে আসে, যদি হেরে যায় আর কোটা পদ্ধতি থেকে যায়, আপনার সন্তান যখন বড় হবে, তারা যখন চাকরি করতে যাবে, এই কোটা পদ্ধতি হিসাব করে তাকে চাকরি করা লাগবে। ও যত মেধা তালিকায় সামনে এগিয়ে যাক, কোটা পদ্ধতি থাকার কারণে তাকে পিছিয়ে যেতে হবে, সে চাকরিতে আগাতে পারবে না। এই জন্য সবার নৈতিক দায়িত্ব ছাত্ররা যে ন্যায় আন্দোলন করতেছে তাদের পক্ষে মতামত দেয়া এবং যারা বিপক্ষে তাদের উপর আক্রমণ করতেছে তাদেরকে পরামর্শ দেয়া যে এরা তো আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, আমরা কাদের উপর অত্যাচার করতেছি, কাদের উপরে গুলি চালাচ্ছি, কাদের উপরে আমরা আজকে গ্রেনেড হামলা করতেছি।